হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে অত্যন্ত সুস্বাদু একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে কাতলা কালিয়া। তো এই কাতলা কালিয়া রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিচ্ছি। সরষের তেলটা বেশ ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই আমি ভেজে নেব কাতলা মাছের পিসগুলো। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কাতলা মাছের পিসগুলো। আর এখানে সবগুলোই কিন্তু গাদার পিস আছে। তো এই পিসগুলোকেই আমি এখন দুদিক থেকে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। মাছটাকে বেশ ভালো মতো করে লালচে লালচে করে ভাজলে কিন্তু রান্নার পরে খেতেও বেশ ভালো লাগে। তো দেখুন একদিকটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি এখন অপর দিকটা ভেজে নেওয়ার জন্য। তো দুদিক থেকেই যখন বেশ লালচে লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি মাছের পিসগুলোকে তুলে রাখবো তেলের মধ্যে থেকে। এখন যে এই তেল রয়ে গেছে এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করব। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো মতো করে ভেজে নেব এখন পেঁয়াজ কুচিটাকে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে হবে, তাহলে এই রান্নার টেস্টটা বেশি ভালো আসবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি রসুনের বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবেই ভেজে নেওয়ার পর দিয়ে দেব আমি এর মধ্যে আদা বাটা। তো আদা বাটাটাও দিয়ে এখন আদা বাটাটাকেও ভালোভাবে ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিলে কী হবে, আদার যে কাঁচা গন্ধটা এটা কিন্তু চলে যাবে আর এতে টেস্টটা বেশি ভালো আসবে। তো কিছুক্ষণ এইভাবে আদা বাটাটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব মশলাটাকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী দেবেন। তো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর কালারটা দেখছেন কতটা সুন্দর চলে এসেছে এখনই। তো এখন মশলাটাকে আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দেব একটা বড় সাইজের টমেটো, আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা এতে দিয়ে দেব। টমেটো পেস্টটা একটু বেশি দিয়েছি কারণ একটু ভালো কালারটা তো সুন্দর আসবেই, তার সাথে সাথে স্বাদটাও ভীষণ ভালো আসবে। আর টমেটোর যে একটা টক ভাব থাকে সেই কাতলা কালিয়ার সাথে কিন্তু সেই টক ভাবটা ভীষণ ভালো লাগবে খেতে।
তো টমেটোটা দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে দেখুন কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই মশলাটা কিন্তু কষাতে হবে, তেলটা একদম যেন ছেড়ে ছেড়ে আসে, তাহলে কিন্তু খেতেও ভীষণই ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মাছটা ভাজার সময় সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভেজেছিলাম, তো সেই বুঝে আমি ঝোলটার মতো করে কিন্তু নুনটা অ্যাড করেছি। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি সবের মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখন মাছের পিসগুলোকে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। এই 1.5 থেকে 2 মিনিট ভালোভাবে ফুটতে দেব, খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, এই 1.5-2 মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। তো 1.5 থেকে 2 মিনিট পর দেখুন ভালোভাবে ফুটিয়ে আমি ঢাকা খুলে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ ওই 1 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো এই কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য পরিমাণ দিচ্ছি, বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, সামান্য দিলেই খুব ভালো টেস্টটা চলে আসবে। তো সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও সামান্য কিছুক্ষণ ফুটিয়েই কিন্তু আমি অফ করে দেব। আর এখন কালারটা হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন ঝোলটা আর একটু শুকনো হয়ে যাবে তখন কিন্তু কালারটা ভীষণই সুন্দর চলে আসবে। আর ঠান্ডা হলে ঝোলটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে যাবে। তো এই মতো ঝোলই আমি কিন্তু রেখেছি। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটাও কতটা শুকনো হয়ে গেছে আর কালারটাও ভীষণই সুন্দর চলে এসেছে। তো এই কাতলা কালিয়া রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।